উত্তরবঙ্গের বিখ্যাত আলুর ঘাটি রান্না করার জন্য এখানে প্রথমে সিদ্ধ করে নেওয়া আলু ম্যাশ করে নিচ্ছি। এখন সিদ্ধ ডিমগুলোকে একটু এভাবে কেটে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে ডিমগুলোকে হলুদ, মরিচ ও ধনিয়া গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি। তারপর উঠিয়ে এক সাইডে রেখে এখন ওই তেলের মধ্যে কয়েকটা শুকনো মরিচ ও গরম মশলা দিয়ে দিয়েছি। 1 কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ দিয়েছি আদা রসুন বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ ও ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ জিরা গুঁড়া ও পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে এখানে 1 কাপ টমেটো ও কয়েকটা কাঁচামরিচ দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর ঢাকনা খুলে এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন আরো 5-6 মিনিট রান্না করে ধনেপাতা কুচি দিয়ে দেব। এইভাবে একবার আলুর ঘাটি রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেক বেশি সুস্বাদু।